তুমি ব্যথার কাজল মেখে লুকিয়েছিলে ওই মুখ। আরে ভাইয়া, তুমি এখানে?
কিরে, গানটা বন্ধ করলি কেন? খুব ভালোই তো ছিল।
না ভাইয়া, তোমাদের ছাদটা তো খুব সুন্দর, তাই একটু গান গাইতেছিলাম আর কি।
ও তাই, তোর লেখাপড়া তো শেষ হলো, ঢাকাতেও আসলি, তা এখন কি করবি, চাকরি না ব্যবসা?
ভাইয়া, আমার চাকরি করতে ভালো লাগে না, তাই ভেবেছি ব্যবসা বাণিজ্য করে ঢাকাতেই সেটেলড হয়ে যাব।
বাহ, খুব সুন্দর কথা, দুই ভাই ঢাকাতে থাকবো, কত মজা হবে। তাহলে তোমার জন্য আমরা মেয়ে দেখি।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছো।
তুমি ঠিক সময় এসেছো অনামিকা, আমাদের অর্ণবের জন্য তুমি মেয়ে দেখো।
কি বলো অর্ণব, মেয়ে দেখবো তোমার জন্য? কি মেয়ে দেখবো?
না ভাইয়া, আমার জন্য তোমাদের মেয়ে দেখতে হবে না, আমারটা আমি ওটা পরে দেখে নেব। আমি যাই।